দেখাবো কিভাবে আলুর দম তৈরি করতে হয়। খুবই ভালো করে ধুয়ে নিতে হবে। আমাদের আলু ধোয়া সম্পন্ন হয়ে গেছে এবং পেঁয়াজ মরিচ কাটার পালা। আমরা কাটবো পেঁয়াজ, মরিচ এবং ধনিয়া পাতা। আমাদের পেঁয়াজ মরিচ কাটা কমপ্লিট। এখন আমরা রান্নার প্রস্তুতি নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে নিব। পেঁয়াজ আর মরিচ বাদামি করে নেব। পেঁয়াজ মরিচ বাদামি করা হয়ে গেছে। এখন মশলা দেওয়ার পালা। পরিমাণ মতো পানি, পরিমাণ মতো আদা বাটা দিয়ে নেব। এরপরে দেবো হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে নেব। ভাই, চা খাওয়া ছাড়া যাবে না, চা খেতেই হবে। কষানোর পর এখন আমরা আলুগুলো ছেড়ে দেবো। মশলার সাথে আলুগুলো ভালো করে মিক্স করতে হবে, কষাতে হবে। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমরা ম্যাগি মশলা অ্যাড করে নেব, চাইলে আপনারাও করতে পারেন। ধনিয়া পাতা দিয়ে দেবো। ভালো করে ধনিয়া পাতাটাও আলুর সাথে মিক্স করে নেব। এখন আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আলুর দম ডান। আমার তৈরি recipi.